ভগ্নাংশরে যদি ভাগ করি, প্রকৃত, অপ্রকৃত, মিশ্র। প্রকৃত ভগ্নাংশ কারা? যাদের লব মানে উপরেরটা হর থেকে ছোট। অপ্রকৃত কারা? যাদের লব হর থেকে বড় অথবা সমান। মিশ্র একটা পূর্ণ সংখ্যা থাকবে, তার সাথে ভগ্নাংশ থাকবে, এরকম এক দেন এক বাই দুই, এটার পরে এইভাবে এক সমস্ত দুই ভাগের এক, ঠিক আছে? তো মিশ্র ভগ্নাংশ থেকে আমি নর্মাল ভগ্নাংশ বানাবো কিভাবে? সিম্পল যে কাজটা করবা, এই হরের সাথে এই পূর্ণ সংখ্যা গুণ দাও, দুই এককে দুই, তার সাথে উপরের সংখ্যা মানে লবটা যোগ করো, হরের সাথে পূর্ণ সংখ্যা গুণ দাও, তার সাথে লব যোগ, দুই এককে দুই আর একে তিন, তার মানে উপরে যাবে তিন এবং নিচে যে হর তাই থাকবে, তিন বাই দুই। বোঝা গেছে? আবার বলতেছি, হরের সাথে পূর্ণ সংখ্যা গুণ দেন উপরেরটা যোগ, ঠিক আছে? এখন এই চ্যাপ্টারে মেইনলি আমরা যেটা দিয়ে স্টার্ট করি, প্রথমে বলছে যে নিচের কিছু ভগ্নাংশ দিয়ে বলছে এরা সমতুল কিনা। সমতুল মানে এটা কি? সমতুল মানে হইলো, বুঝছো, সমতুল মানে হইলো ধরো একটা সংখ্যা, একটা ভগ্নাংশ আছে তিন বাই পাঁচ, উপরে নিচে দুই দিয়ে গুণ দিলাম, আসবে তিন দুগুণে ছয়, পাঁচ দুগুণে দশ, এরা পরস্পর সমতুল। এখন এরা যে সমতুল এটা টেস্ট করি কিভাবে? প্রথমটার লব পরেরটার হর গুণ দাও, তিন দশে তিরিশ, প্রথমটার হর পরেরটার লব গুণ দাও, পাঁচ ছক তিরিশ, মিলল? মিলছে, তার মানে সমতুল। তাহলে এখানেও সেম, পাঁচ ইন্টু চব্বিশ করো, কত আসে? পাঁচ বিশে একশো, চার পাঁচে বিশ, একশো বিশ। আট ইন্টু পনেরো করো, আট দশে আশি, পাঁচ আটে চল্লিশ, একশো বিশ, তার মানে কি সমতুল, ঠিক আছে, প্রথমটা সমতুল। সাত ইন্টু তেত্রিশ কত? তিন সাতে একুশ, হাতে আছে দুই, তিন সাতে একুশ আর দুয়ে তেইশ, দুইশো একত্রিশ। এগারো ইন্টু চোদ্দ কত? চোদ্দ একে চোদ্দ, চোদ্দ একে চোদ্দ, একশো চুয়ান্ন, হবে না, বাদ। এরপর আটত্রিশ ইন্টু একশো পঞ্চাশ কত আসে? আমার হাতের আশেপাশে তো ক্যালকুলেটর নাই। একশো পঞ্চাশ দেখি ইন্টু আটত্রিশ, আট শূন্য শূন্য, পাঁচ আটে চল্লিশ, হাতে আছে চার, পাঁচ আটে চল্লিশ, হাতে আছে চার, আট একে আট, আর চারে কত? বারো, তিন শূন্য শূন্য, তিন পাঁচে পনেরো, হাতে আছে এক, তিন একে তিন আর একে চার, শূন্য শূন্য সাত পাঁচ, ফাইভ সেভেন ডাবল জিরো, পঞ্চাশ ইন্টু একশো চোদ্দ কত আসে? পাঁচ দিয়ে গুণ দিই, চার পাঁচে বিশ, পাঁচ এককে পাঁচ আর দুইয়ে সাত, পাঁচ এককে পাঁচ, এখানে শূন্য, সাতান্নশো হয়েছে। তার মানে এটাও সমতুল। বোঝা গেছে কথা? ক্রিস ক্রস আর আরই গুণ দিবা, প্রথমটার লব পরেরটার হর, প্রথমটার হর পরেরটার লব, গুণফল দেখবা সমান আসে কিনা, তাহলেই সমতুল। বোঝা গেছে? গেল। আচ্ছা, প্রদত্ত ভগ্নাংশগুলোকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করো। সমহর মানে কি? হর সেম হইতে হবে, তো হর সেম নাই। নিয়ম কি? আমি খ নাম্বারটা তোমাদের করায় দিই, খ নাম্বারটা তোমাদের করায় দিই। দেখো নিয়ম হইল প্রত্যেকটার যে হর আছে পঁচিশ, চল্লিশ, একশো বিশ, এদের লসাগু বের করবা। হরগুলার লসাগু পঁচিশ, চল্লিশ, একশো বিশ। আমরা ইউক্লিড মেথডে যাইতেছি, তো দুই দ্বারা ভাগ করা যায়, পঁচিশ রে তো আর ভাগ করা যাবে না, চল্লিশ রে যাবে বিশ, একশো বিশ রে যাবে ষাট। আবার দুই দ্বারা ভাগ করা যাবে পঁচিশ, বিশ রে যাবে দশ, ষাট রে যাবে তিরিশ। আবার দুই দ্বারা ভাগ করা যাবে, পঁচিশ থাকবে, দশ রে ভাগ করলে পাঁচ, তিরিশ রে ভাগ করলে ছয়। এবার কিন্তু আর দুই দিয়ে যায় না, পাঁচ দিয়ে যায়। পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ এককে পাঁচ, এখানে ছয়। আর কি যায়? যায় না। তার মানে লসাগু বলতে পারি, দেখো দুই দুগুণে চার, চার দুগুণে আট, পাঁচ আটে চল্লিশ, চল্লিশ ইন্টু পাঁচ কত? চল্লিশ ইন্টু পাঁচ হইল দুইশো, দুইশো ইন্টু ছয় কত? বারোশো। আমার লসাগু হইল বারোশো। এটা লিখবা যে লসাগু হইল বারোশো, এটা দেখা দিবা। এরপর যে কাজটা করবা, আমার যে ভগ্নাংশগুলো ছিল প্রত্যেকটা ভগ্নাংশের হর দিয়ে, হর দিয়ে লসাগুরে ভাগ দাও, হর দিয়ে লসাগুরে ভাগ দাও। পঁচিশ দিয়ে বারোশোরে ভাগ দাও, কত আসে? ক্যালকুলেটর ছাড়া তো হবে না, ওয়েট ক্যালকুলেটর নেই। আচ্ছা আমি ক্যালকুলেটর পাই নেই, ফোন নিছি। বারোশোকে আমি পঁচিশ দ্বারা ভাগ করব, আসে আটচল্লিশ। ওই আটচল্লিশ দিয়ে উপরে নিচে গুণ দিবা, ভগ্নাংশের হর দিয়ে লসাগুরে ভাগ দাও, ওই যে অ্যান্সারটা আসবে ওইটা দিয়ে উপরে নিচে গুণ করবা, সেম। এরপরে কি আমার তেইশ বাই চল্লিশ, তাই তো? তেইশ বাই চল্লিশ, আমার এইদিকে যে হর আছে, আচ্ছা যাই হোক যেটা বলতেছিলাম, রেকর্ড কি হয় আদৌ? আচ্ছা হ্যাঁ হয়। আচ্ছা এখন যেটা বলতেছিলাম, আহ আবার লসাগুকে মানে বারোশোকে তুমি এই চল্লিশ দ্বারা ভাগ করবা, হর দ্বারা ভাগ করবা, তিরিশ আসে। এখন তিরিশ উপরে নিচে গুণ দাও, ঠিক আছে। এরপর আবার সেম একশো বিশ দ্বারা ওই বারোশোকে ভাগ দাও, দশ আসবে, উপরে নিচে দশ দ্বারা গুণ দাও, সাতষট্টি ইন্টু দশ, নিচে একশো বিশ ইন্টু দশ, ঠিক আছে। তো এটা গুণ করলে নিচে আসবে বারোশো, উপরে সতেরো ইন্টু আটচল্লিশ, এই ফোন আবার কি হলো, সতেরো ইন্টু আটচল্লিশ, আটশো ষোলো।
এইদিকে তেইশ ইন্টু তিরিশ ছয়শো নব্বই, চল্লিশ ইন্টু তিরিশ বারোশো, এটা হলো ছয়শো সত্তর, নিচে হলো বারোশো। ডান, বুঝাইতে পারছি? ক্লিয়ার? সমহর বিশিষ্ট। প্রথমটা তোমাদের হোমওয়ার্ক থাকবে, প্রথমটা ইজি আরো, পাঁচ দশ চল্লিশ, ঠিক আছে? আচ্ছা, এখন যোগ করো, যোগ করব আমরা কিছু, ঠিক আছে? যোগ করো, যোগ করার প্রশ্ন আসছে। তো যোগ করার ক্ষেত্রে আমার কাজ খুবই সিম্পল ভাই, five by eight plus three by sixteen, আট এবং ষোলো এর লসাগু করো, আট এবং ষোলো এর লসাগু, আট দিয়ে ভাগ করো, আট এককে আট, আট দুগুণে ষোলো, আর কি যায়? যায় না তো। ওয়েল টেকনিক্যালি আট দিয়ে করার নিয়ম নাই, নিয়ম তো হলো আমরা কি দিয়ে করব, মৌলিক সংখ্যা দুই দিয়ে করো, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, আবার দুই দিয়ে করো, দুই দুগুণে চার, চার দুগুণে আট, আবার দুই দিয়ে করো, দুই এককে দুই, দুই দুগুণে চার। এখন গুণ দাও, দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, তার মানে লসাগু হইল ষোলো। ষোলোকে হর আট দ্বারা ভাগ করো, থাকে দুই, থাকে কত দুই, ওই দুই উপরে গুণ যাবে, পাঁচ দুগুণে দশ। বুঝাইতে পারছি? আবার বলি, লসাগু বের করবা, লসাগু লিখবা, যোগ হোক বিয়োগ হোক লিখবা, লিখার পর ওই লসাগুকে হর দ্বারা ভাগ করবা, থাকবে দুই, আট দ্বারা ভাগ করো থাকে দুই, দুই উপরে গুণ যাবে। সেম এখানেও হর দ্বারা ভাগ করো, ষোলো দ্বারা ভাগ করলে ওয়ান, উপরে ওয়ান গুণ দাও, তিন একে তিন, তার মানে তেরো বাই কত ষোলো। শেষ, যোগফল শেষ। পরেরটা দেখো, এটার আগে তো আমার আহ মিশ্র ভগ্নাংশ সরাইতে হবে, নিয়ম কি? পূর্ণ সংখ্যার সাথে গুণ দাও, সাত একে সাত আর ছয় যোগ হবে কত আসে তেরো, নিচে সাত। এখন লসাগু, বামে তো ভগ্নাংশ নাই, ছয় আছে, তো ছয় আছে মানে ছয়ের নিচে তো একটা এক আছে, তাই না? তার মানে ওইখানে এক আর ওইখানে হর হলো সাত, তো কোনো কিছু তো ভাগ যায় না, তাই না? লসাগু যে করবো কোনো কিছু তো ভাগ যায় না, তার মানে সাত এককে সাতই হলো আমার লসাগু। এরপর নিয়ম কি? লসাগুকে হর দ্বারা ভাগ করবা, ছয়ের নিচে হর কত এক, ভাগ করো, এক দ্বারা ভাগ করলে সাতই তো থাকে, সাত উপরে গুণ পাঠাও, ছয় সাতে বিয়াল্লিশ। এরপর লসাগুকে হর দ্বারা ভাগ করো, থাকে এক, উপরে এক দ্বারা গুণ করো, তেরো একে তেরো, বিয়াল্লিশ আর তেরো কত পঞ্চান্ন, এর নিচে সাত, ঠিক আছে, এর নিচে কত সাত। ক্লিয়ার? বুঝাইতে পারছি? সিমিলারলি লাস্টেরটাও করে ফেলি। মিশ্র ভগ্নাংশের আগে ভাঙো, আট ইন্টু তেরো কত, এই তো আবার লাগবে ক্যালকুলেটর, আট ইন্টু তেরো, আট দশে আশি, তিন আটে চব্বিশ, একশো চার, তাই তো? আট ইন্টু তেরো, হ্যাঁ একশো চার, তার সাথে পাঁচ যোগ হবে, তার মানে একশো নয়, নিচে থাকবে তেরো। এখানে বারো ইন্টু ছাব্বিশ, তার সাথে উপরের সাত যোগ হবে তিনশো উনিশ, নিচে হলো ছাব্বিশ।
এখন তেরো এবং ছাব্বিশের লসাগু কত? ভাগ যায় মনে হয় শুধুমাত্র তেরো দ্বারাই, তেরো কিন্তু মৌলিক সংখ্যা, তেরো এককে তেরো, তেরো দুগুণে ছাব্বিশ। তো লসাগু হলো তেরো এককে তেরো, তেরো দুগুণে ছাব্বিশ, মানে হলো ছাব্বিশ, ছাব্বিশ। লসাগুকে হর দ্বারা ভাগ করো, তেরো দ্বারা ভাগ করো, থাকে দুই, দুই উপরে গুণ পাঠাও, একশো নয় ইন্টু দুই, দুইশো আঠারো। আবার লসাগুকে হর দ্বারা ছাব্বিশ দ্বারা ভাগ করো, থাকে এক, এক উপরে গুণ দাও, তিনশো উনিশ, তিনশো উনিশ প্লাস দুইশো আঠারো, পাঁচশো সাঁইত্রিশ, তার নিচে কত? ছাব্বিশ। দেখো বুঝতে পারছি কিনা, ক্লিয়ার কিনা দেখো তো, যোগ করার মেথড বুঝতে পারছি কিনা। সো এটা যদি হয়ে যায়, এরপরে আমরা আসি ওয়ান পয়েন্ট ফাইভে আমাদের যে ভগ্নাংশের গুণগুলো আছে, ঠিক আছে, গুণগুলোর ক্ষেত্রেও আমার কাজ কিন্তু খুবই সিম্পল। কিরকম দেখো, ফার্স্টে ভগ্নাংশ যদি মিশ্র থাকে ওরা আগে সাইজ করো, তাহলে পাঁচ দুগুণে দশ আর তিন যোগ করলে তেরো, তার নিচে পাঁচ ইন্টু তেরো এককে তেরো আর সাথে হলো বিশ, তার নিচে তেরো। দেখো কাটাকাটি কি যায়? যায় তো, তেরো আর তেরো কাটা যায়, এক থাকবে, পাঁচ দিয়ে বিশকে কাটা যায় চার থাকবে, উপরে থাকে চার, নিচে থাকে এক, অ্যান্সার কত? চার। বুঝাইতে পারছি? পরেরটা আগাও, তিন চারে বারো আর একে তেরো, তার নিচে তিন। মিশ্র ভগ্নাংশ সরাও, আচ্ছা আর তো সরানোর নাই, এখানে সাতাইশ বাই বত্রিশ, এরপর চার ইন্টু ছাব্বিশ কত? চার বিশে আশি, চার ছক চব্বিশ, একশো চার, তার সাথে সাত যোগ হবে একশো এগারো, তার নিচে ছাব্বিশ। এখন কাটাকাটির ক্ষেত্রে নিয়ম হলো উপরে নিচে কাটাকাটি, তিন দিয়ে সাতাইশকে কাটা যায় তিন নং সাতাইশ, তেরো দিয়ে ছাব্বিশকে কাটা যায় তেরো দুগুণে ছাব্বিশ, আর কিছু থাকে? থাকে না। নয় ইন্টু একশো এগারো আসে নয়শো নিরানব্বই, নিচে বত্রিশ ইন্টু দুই এটা থাকে চৌষট্টি, মনে হয় না আর যায়, যায় এ যায় তো যায় না, না না যায় না, তিন না যায় না, যায় না, ঠিক আছে ঠিক আছে। এদিকে দেখো তিরানব্বই সমস্ত চার ভাগের তিন, সরি নিরানব্বই সমস্ত চার ভাগের তিন, নিরানব্বই ইন্টু চার কত? নিরানব্বই ইন্টু চার কত? নিরানব্বই, একশো ইন্টু চার কত? চারশো, তার থেকে চার কম হবে থ্রি নাইনটি সিক্স, আর তার সাথে তিন যোগ থ্রি নাইনটি নাইন, তার নিচে চার ইন্টু দুই বাই সতেরো ইন্টু পাঁচ বাই উনিশ। এখন দুই দিয়ে চারকে কাটো, দুই আসে, আর কিছু না, আর কিছু, আর তো কিছু কাটাকাটি যায় না। পাঁচ দিয়ে তিনশো নিরানব্বইকে গুণ দাও, চারকে গুণ দিলে কত আসতো? চার পাঁচে বিশ, দুই হাজার আসতো, তার থেকে পাঁচ কমায় দাও উনিশশো পঁচানব্বই, নিচে দুই ইন্টু সতেরো ইন্টু উনিশ। ক্যালকুলেটর রে খোদা, আমার উচিত ছিল বাসা থেকে ক্যালকুলেটর নিয়ে আসা। দুই গুণ সতেরো গুণ উনিশ, ছয়শো ছিচল্লিশ, শেষ। ছয়শো ছিচল্লিশ শেষ।